সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের সাংবাদিকতার রীতিনীতি এবং কলা কৌশল বিষয়ক কন্টেন্ট। অত্যন্ত মূল্যবান এই বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি। যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের জন্যই মূলত আমাদের এই প্রচেষ্টা, যাতে সবাই যারা সাংবাদিকতা পেশায় আসছেন তারা যেন জেনে বুঝে বিষয়টি, এই কলা কৌশল রপ্ত করে এর যে একেবারে ন্যূনতম যে যোগ্যতাটুকু দরকার সেটুকু অর্জন করে যেন তারা এই ক্ষেত্রে তাদের অবদান রাখেন। যারা না জেনে না বুঝে এই কাজটি করছেন, যেমন একজন ব্যক্তিকে যদি আপনি অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে বলেন যে তুমি একজনের হার্ট অপারেশন করো, সে তো মেরে ফেলবে তাকে যদি সে অনভিজ্ঞ হয়ে থাকে, বা চোখ অপারেশন করো, তাকে একেবারে অন্ধ করে ফেলবে। তেমনি কলম হাতে থাকলেই কলম চালানো যায় না, হাতে ক্যামেরা থাকলেই সেটাকে সাংবাদিকভাবে তথ্য প্রচারক কিন্তু সাংবাদিক নয়। একটা তথ্য বা একটি চিত্র তুলে ধরা এটা সাংবাদিকতা নয়, এটা একটা মানে তথ্য সংগ্রাহক বলা যেতে পারে বা তথ্য পরিবেশক বলা যেতে পারে। সাংবাদিক হতে গেলে তার যে যোগ্যতাগুলো দরকার, তার যে মানদণ্ড দরকার, সেই বিচারে অন্তত সেই বিষয়গুলো তাকে রপ্ত করেই কাজে নামা উচিত। আমরা যে বিষয়টি আপনাদেরকে বলছি যে এই উত্তরাধুনিকতার যুগসন্ধিক্ষণে একজন নির্ভরযোগ্য রিপোর্টার বিদ্যমান পরিবেশ পরিস্থিতিতে এবং একটি নির্দিষ্ট সময়ে অনিবার্যভাবে নিজেকে একজন সত্যবাদী বলে বিশ্বাস করতে হবে। তাকে এও বিশ্বাস ও প্রমাণ করতে হবে যে তিনি উপস্থাপন করছেন একটি পূর্ণাঙ্গ, যথার্থ ও নির্ভুল রিপোর্ট। একটি পূর্ণাঙ্গ, যথার্থ ও নির্ভুল রিপোর্ট। যদিও তিনি এও জানেন যে চরম সত্য বলে কিছু নেই, আমাদেরকে কেবল চেষ্টা করতে হবে আমাদের সেরা অবস্থানটিতে পৌঁছানোর বা আমাদের সেরা কাজটি করার। এ যুগের পাঠকের প্রত্যাশা মূলত সেটি। এই সাংবাদিক হয়ে ওঠায় আমরা নিজেরাই নিজেদেরকে সহায়তা করতে পারি যদি নিজেদের চির সত্যনিষ্ঠ, ন্যায়নিষ্ঠ এমন এক মানুষে পরিণত করতে পারি যে সূক্ষ্ম এক পর্যবেক্ষক, খুব ভালো শ্রোতা, অস্বাভাবিক রকমের দৃঢ় প্রতিজ্ঞ এবং যা কিছু বিশ্বাস করতে বলা হয় তা বিশ্বাস করার ক্ষেত্রে সতর্ক, সচেতন ও মানবিক দূরদৃষ্টি সম্পন্ন এক অনন্য ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। বচনে ভূষণে এ যুগের সাংবাদিক হবে স্মার্ট ও তারুণ্যদীপ্ত, সেই সাথে বিনম্র, সদালাপী, প্রজ্ঞাবান ও সময়ের সচেতন কলম সৈনিক। এটি যারা এই পেশায় আছেন তারা নিজেদেরকেই প্রশ্ন করবেন যে এই গুণগুলির কতগুলি গুণ আপনি ধারণ করছেন, কোথায় আপনার কমতি রয়েছে, কোথায় আপনার ঘাটতি রয়েছে, কোথায় আপনাকে ডেভেলপ করতে হবে নিজেকে। তা না হলে আপনি মিডিয়াতে আসছেন, আপনি জনগণের কথা বলছেন, দেশের কথা বলছেন, একটা পরিস্থিতির ঘটনা বলছেন, আপনি একটা ঘটনাকে তুলে ধরছেন, সেখানে যদি আপনার মধ্যে সেই শৈল্পিক চেতনা, সেই সুন্দর উপস্থাপনা বোধটি না থাকে বা সেই যোগ্যতা দক্ষতা না থাকে, তাহলে তো আপনি এই কাজে বেশি দূর এগোতে পারবেন না এবং আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন এবং পেশাটাকে ক্ষতিগ্রস্ত করবেন। অনেকে আমরা বলতে পারি, অনেকের কাজ নামই বলতে পারি যে ওই যে অমক আলম তমক আলম, কি আমরা নাম নাই বললাম না। তো এরা যদি সাংবাদিকতা এসে ওই আঞ্চলিক ভাষায় ওই ধরনের কি বলা যায় যে একে অপেশাদারি কাঁচা বা ভাষাগুলো ব্যবহার করেন, যেগুলো হাস্যকর শুধুই নয়, পীড়াদায়ক, যে এরা সাংবাদিক হয় কি করে? কিছু লিখতে পারলেই সাংবাদিক, কিছু বলতে পারলেই সাংবাদিক না। যেমন আপনি দু চারটে ওষুধের নাম জানলেই আপনি ডাক্তার নন, হ্যাঁ, দু চারটে টুকটাক জানলেই আপনি বড় কবিরাজ নন। তো ডাক্তার হতে গেলে যেমন তার কিছু ডাক্তারি বিদ্যা অর্জন করতে হয়, বিদ্যা পড়তে হয়, জানতে হয়, বুঝতে হয়, তারপর ডাক্তারি করতে হয়। দু চারটে ওষুধের নাম জানলেন, খেয়ে উপকার পেয়েছেন বলে আপনি সবাইকে সেই ওষুধ প্রেসক্রিপশন করা শুরু করলেন, এটা কি ডাক্তারি হলো? দেখা যাচ্ছে আপনার জন্য যেটি প্রযোজ্য, আপনি যেটা সহ্য করতে পারছেন, সেটি আরেকজনের জন্য প্রাণঘাতী হতে পারে, সেটি সহ্য নাও হতে পারে তার। এই জন্য বিশেষজ্ঞ যে কথাটি আছে সেটি না হওয়া পর্যন্ত সেই পেশায় আসা যায় না, উচিত নয়। এখন যেটি আমরা আলোচনা করছি, দেখুন, পাঠক আমাদের কাছে কি প্রত্যাশা করে, সাংবাদিকদের কাছে কি প্রত্যাশা করে, সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রয়োজনের তাগিদে আমাদের পারতে হয় অনেক কিছু, কিন্তু এই পারাটাই কিছু কিছু সময় আমাদেরকে চারপাশের মানুষের কাছে অপ্রিয় করে তোলে। এ থেকে পরিত্রাণ পাওয়ার একটি উপায় হচ্ছে খুব সহনশীল চরিত্রের অধিকারী হওয়া। সঙ্গে থাকতে হয় রসবোধ ও কৌতুকপ্রিয়তা, আর সম্ভব দ্রুততম সময়ে মানুষের আস্থা অর্জন করতে পারার সামর্থ্য। একটি ব্যাপক ভিত্তিক, বৈচিত্র্যপূর্ণ, সমৃদ্ধ ও কার্যকর অভিজ্ঞতার ভিত্তিতে গড়ে তোলার চর্চাটি অব্যাহত রাখতে হবে একজন সাংবাদিককে। কিন্তু এটা ভুললে চলবে না যে সাংবাদিক ও এই সমাজের একজন কল্যাণকামী আত্মনিবেদিত মানুষ। আপনি যাদের কথা বলবেন তাদের কাতারে গিয়ে তাদের সুখ দুঃখ, তাদের বেদনা কষ্টকে ধারণ করার চেষ্টা করবেন, বাস্তবতা উপলব্ধি করার চেষ্টা করবেন। শুধুমাত্র সমস্যাকে চিহ্নিত করবেন না, সম্ভব হলে সমাধানের যে সম্ভাব্য রাস্তাগুলো জনগণ বলবে বা মানুষ বলছে বা যেতে আপনি জানতে পারছেন, সেগুলো জনমত হিসেবে তুলে ধরতেও পারেন। কিন্তু আপনার নিজস্ব মতামত বলে সেটা চালাবেন না, বা আমাদের চালানো উচিত নয়। জনমতের বিষয়টি আপনি তুলে ধরতে পারেন, বা যারা বিশেষজ্ঞ তাদের মতামত তুলে ধরতে পারেন। আমরা জানি যে এটাই কি হতে পারে, কিন্তু তারপরও আমরা বলবো না, কারণ যিনি বিশেষজ্ঞ তিনি যখন বলবেন তখন সর্বজন গ্রহণযোগ্য হবে সেটি। তিনি যখন বলবেন তখন তার মধ্যে থেকে অনেক তথ্য এবং তত্ত্ব বেরিয়ে আসবে। এই কাজগুলো পাঠক বা দর্শক শ্রোতারা চান। তারা নিজেরা সাংবাদিক হলে যা দেখতেন শুনতেন তারই এক সৎ বিবরণ। তারা চান আমরা তাদের চোখ আর তাদের কানের কাজ করব।
তারা যেখানে যেতে পারছেন না, আমরা সেখানে যাব। যে ঝুঁকি তারা নিতে পারছেন না বা নেওয়ার সামর্থ্য রাখেন না, সেই ঝুঁকি আমরা নেব। এমন সব প্রশ্ন আমরা করব যা তারা নিজেরা সাংবাদিক হলে জিজ্ঞাসা করতেন। এমনকি যে প্রশ্ন তাদের মাথায় আসেনি সেসবও আমরা করব বলে তাদের প্রত্যাশা, এবং তারপরেও আমরা তাদের সামনে ফিরে আসব এমন একটা রিপোর্ট নিয়ে যা পড়তে বা শুনতে চমৎকার, হৃদয়গ্রাহী। মনে রাখতে হবে, পাঠকেরা রোমাঞ্চকর আকর্ষণীয় রিপোর্টটাই আশা করেন। অবশ্য একজন সাংবাদিকের সংস্কার বা বিশ্বাস প্রায়শই প্রকাশ হয়ে যায়। তার ব্যক্তিগত বিশ্বাস কিছু কিছু সময় একটি রিপোর্টকে অতিরঞ্জিত করে ফেলে, কিছু কিছু ক্ষেত্রে এটি আবার পাঠকের কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। তবে সাংবাদিক যেদিকে ঝুঁকে থাকেন সেদিকে এবং তার পক্ষপাতের বিষয়টি যেন ঢেকে রাখা না হয়, সে নিশ্চয়তা আশা করেন পাঠক বা দর্শক শ্রোতা। আর যদি তা ঘটে, অবশ্যই পক্ষপাতের ন্যায়সঙ্গত ব্যাখ্যা বা কারণ উল্লেখ করতে হবে। অত্যন্ত মূল্যবান কথা এগুলি। দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা আজকে এই প্রেক্ষাপটে, এই সমাজে, এই পরিবেশে এসে দেখছি সাংবাদিকতা এখন নানা ভাগে বিভক্ত হয়ে গেছে, নানা পক্ষপাতে দুষ্ট হয়ে গেছি আমরা। নিরপেক্ষভাবে কথা বলতে গেলে সব পক্ষই আমাদেরকে সন্দেহের চোখে দেখে, তাহলে এই ব্যক্তির উদ্দেশ্যটা কি, এই ব্যক্তি কার দলের, কোন পক্ষে কথা বলছেন, কোন দলের, কোন মতের, কোন পথের অধিকারী। কিন্তু আপনি যখন সত্যনিষ্ঠ থাকবেন, আপনার মধ্যে এই ভয়টি কাজ করবে না, জড়তাটি কাজ করবে না, এবং আপনি যখন যে তথ্যটা পরিবেশন করবেন, তখন সবাই সত্যটাকে বোঝার চেষ্টা করবে, বুঝবে যে এই লোকটি যা বলেছেন তা কোনো পক্ষপাত দুষ্ট নয় এবং এটি সঠিক এবং এটা সত্যনিষ্ঠ। সেটি আমরা প্রত্যাশা করি। আপনারা যারা সাংবাদিকতা করছেন, যারা সাংবাদিকদের কাছ থেকে প্রত্যাশা করেন, উভয়ের প্রতি আমাদের সেই আহ্বান থাকবে, সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করুন। এ বিষয়ে আরও আলোচনা করব পরবর্তী পর্বে।